এখন 15 তারিখে ওনারা সেন্টারে যা পরীক্ষা দেবে। ঠিক না ঠিক? কত গার্জিয়ান রাস্তায় কইতে হুজুর দোয়া করেন যাতে তোমার স্কুল ছোঁয়া হুজুর যাতে 3টে লেটার পায়, কাই কয় 4টে লেটার পায়। এত যদি লেটার দেয় মামা তো চাকরি দিয়ে পাওয়ার নাই। যেরকম ঠিক না আমি ঠিক? বাড়ির দিয়ে কইছে বিবি রে কে আপনার হুজুর দোয়া করছে বাবুর জন্যে, তুইও ব কলম মুইও ব কলম, কিছু পাই না। বাবু বোধ 6টা লেটার পাবে। আল্লাহ দিলে কালকে মাগুর মাদান আসার মুখ থাকি দিনে রাতে ঝোল করি খোয়াও। কয় স্বামী কালকে সকালে খোয়াইতন, দুপুরে খোয়াইতন, রাতে তো খোয়াইতন, কিন্তু বাবুর পড়াশোনা তো অন্যরকম টপ চলছে। কেমন টপ? বাবু আর কাল থেকে মুখ দিয়ে পড়ে না, খালি কানের মধ্যে পড়বে লাগছে। জেলায় ঘর যান তখনই খালি বইয়ের পাতা উল্টে। কোষ কি তুই কান দিয়ে পড়ে? কলে হ্যাঁ, দুইটা তার কান লাগিয়ে দিতে, তারের গুদ টেবিলের তল মুই জানো না মেশিন বোধ তলব নাকি? যেরকম ঠিক না ঠিক? কন্ত বাবা ওই সবাই লেটার পাবে, হ্যাঁ যেরকম পাবে। বর্তমান যুগের ছেলেরা পড়াশোনা করে হেডফোন কানেক্ট নাকি দিয়ে মা বাবা ফাঁকি দেওয়ার জন্য। যেরকম ঠিক না ঠিক? মা মূর্খ বাবা মূর্খ যখন ঘরে যায় খালি বইয়ের পৃষ্ঠে উল্টে আছে না? কিন্তু কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র জীবনটা হলো টেবিলে বসে বইয়ের সাথে তপস্যা করা। আর বর্তমান জামানার যুবক ছেলেরা তপস্যা করে হেডফোন লাগে কানের মধ্যে তপস্যা করে। যেরকম ঠিক না ঠিক? তাহলে বাবা পাশ করি পাবে, যেরকম পাবে। আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলে পার মসজিদুল বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। বাবা জান্নাত গেলে মসজিদের সাথে তোমার কানেকশন থাকতে হবে। এমন মুসলমান আছে সোনা রে, মসজিদের ওই সমাজে বাস করে, ওনার মসজিদের কয়েকটা দরজা কয়েকটা খিড়কি নিজেই বলতে পারে না। আসো না? যেদিকে বাবা কত তোমার মসজিদের জানালা কয়টা, ঠিক না মিঠে? আবার কেমন মুসলমান হয়ে গেলাম, হাত তুলে জান্নাত পাওয়া যায় না। ও সোনারা মনে রাখবেন, ইসলামপুরের বন্ধুরে, ও ডাকাতপুরের বন্ধুরা শুনে রাখা, কত মুসলমান আছে 5 জুম্মা পরে 2 মাস 3 মাস পরে মসজিদের বারান্দায় যে একবারে নিয়ত মানে আল্লাহু আকবার থাপ্পা থাপ্পা করি পেরাত্রির 32 জায়গা পড়ি ফেলায়। কিরে কোন নামাজ পড়লু? হুজুর 5 মাস পরে আসনু, খানে পড়িয়ে নিনু। তার কোন নামাজ পড়লো তুই? আজকে শুক্রবারে নামাজ হয়েছে আলগা নামাজ। হুজুর কতদিন পরে আসনু, খানে পড়ে নিনু। মুই কোন কোন ছুড়িয়ে করলু? হুজুর মুই তো ছুড়িয়ে জানো না, মুখ দিয়ে নড়ালু। হুজুর তোমরা মানুষ আলেম মানুষের মুখ নড়ান না, মুইও মুখ নড়ালু। যেরকম ঠিক না ঠিক?
ঠিক না মিঠাই? এইরকম কত ডিজিটাল মুসলমান আছে বাপ, আল্লাহর সাথে ফাঁকি দেয়। যেরকম ঠিক না বেঠি? আল্লাহ রসুল বলছেন মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর বাড়ি। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত, আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমল, ভালো বস্তুটা কি? রাসূল বলেন, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, কতদিন চলবে ফাঁকি, কতদিন থাকিবি এইভাবে, যেদিন আজাল আসিবে তো যে সার্টিফিকেট নিয়ে বাবা গেছে কবরে, তোর মা গেছে কবরে, কোনদিন বা আজাল আসে তোর কারণে। ঠিক না ঠিক? এমন জায়গায় যাবি রে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবি রে সোনা, যে জায়গায় নাই বাতি। মুসলমানদের যুবক, কেন বাবা তুমি বুঝতে পারো না? এই ইসলামপুর সভা থেকে তুই বাড়ি যাবা, এ গ্যারান্টি তোর কাছে নাই। আছে আব্বারে? নগাঁও জেলাতে আমি একটা সভা করছিলাম, নগাঁও টাউনের পাশে, জায়গাটার নাম হলো লাউগাঁও। আমি সভা আখিরে মোনাজাত করেছিলাম, একটা মহিলা প্যান্ডেল থেকে মহিলাটা ওই তাবারক নিয়ে খালি বাড়ির কাছে গেছে, বাড়িটা কাছাকাছি ছিল গো, করে দরজা দিতে পারে নাই, গেটের সামনে মারা গেছে গো। ওই দিন ছিল তোর আখিরি মোনাজাত। উনি কি জানে আজকে আবার আজরাইল আসবে রে, ঘরে ঢুকতে পারে নাই। আমি ওই দিন দেখলাম আল্লাহ এই বাটা এত কাঁদছে কেন দোয়ার মধ্যে, উনি জানে না আমি ঘর ঢুকতে পারবো কিনা। এই ইসলামপুরের বন্ধুরে, আপনি যে সবার বাড়ির থেকে বাড়ি যাবেন এই গ্যারান্টি তোমার কাছে নাই। আছে? জোরে কোন আছে? ওই তো খোদার খেলা, ওই তো খোদা নীলা সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, নদীর পার ভাঙ্গে ও পার বান্ধে নাই দেখবে, নদীর পার বান্ধে ও পার ভাঙ্গে, ওই তো খোদার নীলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশ কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায় থুইয়া আসিবে, আরো তো তোমার প্রাণ চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। ঠিক না ঠিক? জোরে বলেন। মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান ছেলেরা ট্যাবলেট খাইতো না, মুসলমান সিলিম খাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট খেয়া ওই মদ খেয়া এই ইসলামপুরের রস্ত গুমটের রাস্তা দিয়ে কানমাটি দিয়ে ভোলার খাস হইয়া মুসলমান ঢুলে ঢুলি করতো না। যেরকম ঠিক না ঠিক? এমনও কতগুলো যুবক তোমার একদিকে নাই, পাগলা পাগলা কুত্তিয়া রাস্তা দিয়ে যায়, দেখতে পাবেন হ্যাঁ বাড়ি না, ঠিক না ঠিক? হ্যাঁ তোর ঠিক না ঠিক? মুসলমানের ছেলে মদ খায়, মুসলমানের ছেলে গাঞ্জা খায়, মুসলমানের ছেলে ইঞ্জেকশন দেয়, নেশার ট্যাবলেট দেয়, ইঞ্জেকশন মারি দেয়। বাপ কেন দেয়? সোনা কেন দেয়? কারণ ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব। যেরকম ঠিক না ঠিক? আব্বা মনে রাখেন, তোর কলেজ পড়া জায়েজ আছে, তুমি এমএ পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, তুমি ডাক্তারি পড়তে পারো, তুমি যখন চাকরি করতে পারো। পৃথিবীর জমিনে ডাক্তারও দরকার আছে, অফিসারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, মৌলানার দরকার আছে, মুক্তির দরকার আছে, মৌলভী সাহেবের দরকার আছে, হাফিজের দরকার আছে, কারির দরকার আছে, এমএলএ দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, মেম্বারের দরকার আছে, গাঁওবুড়ের দরকার আছে, সব ডিগ্রিওয়ালা দরকার আছে। তোর ভিতরে ইমান থাকতে হবে। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না ঠিক? আমার মসজিদে জুম্মা নামাজ পড়িয়ে আমার সমাজ থেকে চ্যাংড়াগুলো 3 দিনে নেশা হয়ে যাবে।
তা ইমাম সাহেব বলল, হুজুর জামাতটা একটু তশকিল করে দিয়ে কোন জায়গায় যাবে ছেলেগুলো একটু ভালো করে বুঝিয়ে দেন। জুম্মা নামাজ পড়ে মাত্র 10-15 মিনিট তশকিল করে দিলাম। দেওয়ার পরে জামাত রস্কিত করে দিয়ে দিলাম যে আমার সোনার হাট মসজিদে যাবে। যাওয়ার পরে আমি বাড়ি মুখে ওই দিন ইমাম সাহেব আমি নামাজ পড়াইছিলাম, খুতবা পরে 15-20 মিনিট বয়ান রাখছিলাম। তা আমি আমার বাড়িটা কিন্তু কাটাতারে বগলে, আমার বাড়ির থেকে বাংলাদেশ লাগা, আমার বাড়ি গেলেও পাকা রাস্তা দেওয়া খাবার নাই। তা আমার পাশে একটা লোক যায়, লুঙ্গি পিঁধি যায়, আমার বাড়ি ক্রস করে গেল। আমি বললাম ভাই, ভাই বাড়ি করে তোরা, এটা কাটা দাঁত তো BSF ধরবে, ক বাংলা না বাং। ভাই তুই কোথায় যাস? লোকটা বলে আফসার ভাই, আরে মুখ চিনে চটকে উঠলাম। এ ভাই তো বাড়ি কোঠে? আমাকে বলে আফসার ভাই রে, আমার ছিল নাই না, আমি এই ক্যাম্পের সাহেব, তোমার ক্যাম্পের আমি সাহেব। 3 জুম্মা থেকে ওই মসজিদে নামাজ পড়ি, শান্তি নাই। মুন্সি খুতবা পড়ায় ভুল। আল্লাহ, মাথা চমকে উঠলো, যেরকম সুবহানাল্লাহ পাবেন না। আমি কই ভাই তোমার নাম কি? আমার নাম আবুল কালাম আজাদ। আমি শুনছিলাম তোমার সমাধির ইমাম বলে মাওলানা, আজকে নামাজ পড়ি তোর বক্তব্য শুনে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আবুল কালাম আজাদ ভাই, তুমি এই ক্যাম্পে আসবার কয়দিন হয়? খালি 1 মাস হয়ে গেল। আফজাল ভাই রে, তোমার এলাকার মানুষ তাহাজ্জুদ পড়ে না। গভীর রাতে আমি মসজিদের সামনে মসজিদের দরজা খুলি তাহাজ্জুদ পড়ি। সুবহানাল্লাহ। আমি বলি আবুল কালাম ভাই, তুমি সাহেব হইয়া তাহাজ্জুদ পড়ো কেন? কয় ভাই আমার ডিগ্রি আমার পদ দিতে পারে, কবর তো ছাড়ি দেবে না। রাত 12টা বাজলে বিবি ফোন লাগায়, আমার বিবি কোরআনের হাফেজা, তাহাজ্জুদ পড়ছেন কি? আমি তখনই বুঝলাম আল্লাহ তোকে যাই ভয় করে, কোন ডিগ্রি আলা হোক না কেন আল্লাহ সত্যি তাই কবরে ভয় করে। রাতের গভীরেতে আবুল কালাম ভাই কইছে, ভাই আমি আসছিলাম তাহাজ্জুদ পড়ছে মসজিদের লক করা, আমি বারান্দায় পড়ি পড়ি যাই। একটা যদি সাহেব একটা মেদুর যদি আল্লাহকে ভয় করি, কবরকে ভয় করে যদি তাহাজ্জুদ নামাজ পড়তে পারে, আমার মতন মুসলমান কোন ডিগ্রি নিলাম তোর কোন ঠিক না ঠিক?
বাবা, পৃথিবীর এমন একজন অলি ছিল, তার নাম ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। হাজার হাজার ভক্তবিন্দু ছিল হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। ওই ভক্তবিন্দুরা এমন ভালোবাসছে হযরত বাকি বিল্লাহকে, হাজার হাজার মুরিদ হয়েছিল। সৎপথ দেওয়ার জন্য বাকি বিল্লাহ সৎপথ দেখিয়ে দিয়েছিলেন। ভক্তবিন্দু মুরিদ বলছে, উস্তাদজি গো, আপনি যেদিন মারা যাবেন গো, আপনার জানাজার ইমাম কে হবে? হযরত বাকি বিল্লাহ বলছে, বেটারে, আমি যেদিন তোমার উস্তাদ মারা যাব, আমার জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। জোরে বল সুবহানাল্লাহ। হযরত বাকি বিল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। হাজার হাজার ভক্তবিন্দুরা কান্দে, উস্তাদজি চলে গেল রে, আমার উস্তাদ আমাকে কত না ভালো শিক্ষা দিয়েছে, নামাজের শিক্ষা দিয়েছিল, আমাদেরকে কত হকিকত তরিকা দিলবে মারুফতে শিক্ষা দিয়েছিল। বাকি বিল্লার জন্য হাজার হাজার ভক্তবিন্দু জানাজারে চলে গেলেন। সব ভক্তবিন্দুরা বলল, কে আছেন গো? আমার উস্তাদের জানাজার কি দিবে, কোন আলেম দিবে? আমার উস্তাদ ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, আজকে আমার উস্তাদের উনি জানাজার ইমাম হইবে। ওদিন বাকি বিল্লাহ রহমাতুল্লাহ জানাজার ইমাম মেলে না, কেউ সাহস পায় না, কেউ তাহাজ্জুদের গ্যারান্টি দিতে পারে না। সুবহানাল্লাহ কন। আয় রে, তাহাজ্জুদ নামাজটা বড় কঠিন নামাজ বাবা। যার তাহাজ্জুদ নামাজ কায়দা হবে না, তার ওয়াক্ত নামাজ জীবনে কায়দা হবে না। হযরতে বাকি বিল্লাহর ভক্তবিন্দুরা কান্দে, উস্তাদজি এমন ওসিয়ত করে গেলে তোমার জানাজার ইমাম নাই, কেউ সাহস পায় না তোমার জানাজা দিতে।
এমন সময় ভক্তবিন্দুরা কান্দে, জানাজার কাতারে মানুষ ভর্তি, কিন্তু ইমামের জায়গা কেউ যায় না। এমন সময় দেখে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে দ্রুত বেগে ধুলায় অন্ধকার হয়ে আল্লাহর ওলি বাকি বিল্লাহ জানাজারের লাশের সামনে আসতেছে। আসি ঘোড়াটা লাফ দিয়ে খাড়া করিয়ে ওই লোকটা দাঁড়িয়ে বল, ভাই দাঁড় যাও, আমি বাকি বিল্লাল জানাজার দেব, সব মুক্তাদি দাঁড়ে গেল। ওই লোকটা আগে করি চার তকবির জানাজার শেষ করি লাফ দিয়ে ঘোড়ার পৃষ্ঠের মধ্যে চললো। ভক্তবিন্দুরা দৌড়ে দেয়া ঘোড়ার লাগামটা টানি ধরলো। উস্তাদজি, কোথায় তোমার বাড়ি, তোমার নামটা কি, তোমার পরিচয় পাইলাম না। আমার উস্তাদের আপনি জানাজারটা দিলেন, আপনার চেনা যায় না, মুখের মধ্যে পর্দা লাগা। ওস্তাদি পরিচয় দাও, আমরা বড় খুশি হয়ে যাব। আমার উস্তাদের আপনি জানাজারটা দিয়ে দিলেন, তোমার মুখের পর্দাটা সরাইয়া দাও। ও গো উস্তাদি, যতক্ষণ মুখের পর্দা সরাবেন না, পরিচয় দিবেন না, অতক্ষণ তোমার ঘোড়ার লাগাম আমরা ছাড়ি দেব না। যেরকম সুবহানাল্লাহ। হযরতে ওই সময় তারা ভক্তবিন্দু ঘোড়ার লাগাম ধরলেন। তখন ওই লোকটা বড় ব্যথা, পরিচয় তো লাগবে না রে বেটা, ঘোড়ার লাগাম ছাড়ি দাও, আমি তোমার উস্তাদ, আমার নাম হযরতে বাকি বিল্লাহ। আল্লাহ বলে দিছে, বাকি বিল্লাহ রে, এমন ওসিয়ত করিয়াছিলি, আজকে তোর জানাজার ইমাম কেউ হতে পারে না, ওই পূরণ কেউ করতে পারে না, তাহাজ্জুদের কেউ গ্যারান্টি দিতে পারে না। যা যা বাকি বিল্লাহ যা, তো নিজের জানাজা তুমি নিজে করে আসো।
যেরকম সুবহানাল্লাহ, জোরে কবেন না সুবহানাল্লাহ। বাবা, পৃথিবীর কত বড় অলি ছিল বাপ। আজকে আমি কোন অলির হাতে মুড়ি ধরলাম, কোন পীরের হাতে মুড়ি ধরলাম, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, তাহাজ্জুদের গন্ধই জানি না। জোরে কোন ঠিক না ঠিক?